আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি ভারতের একদম বর্ডার সাইডে, আমাদের বাংলাদেশে মিঠাই বাংলা করে ব্রিটিশের একটি বাংলো, মানে ব্রিটিশের বাংলো। আর এই ব্রিটিশের বাংলোতে আমার সঙ্গে আছে আমার কাকা আর আমার এক শিষ্য। অনেক কিছু এখানে দেখার আছে। এখানে আসছি আসলে আমি অনেক ই করেই। এ সাইডে অনেকখানি জায়গা, এই যে দেখতে পারতেছেন। আর এমন একটি জায়গায়, এই নিরাপদ একটা জায়গায় এখানে ব্রিটিশের এই যে বাংলোটা করছে, খুবই গুরুত্ব সহকারে। এখানে ছিল এই যে ব্রিটিশের এখনো চালা, তারপরে এই যে সব কার্যক্রম সবগুলোই ব্রিটিশের রয়ে গেছে। এই যে আগুনের চুলা রয়ে গেছে, তারা কিভাবে ঠান্ডার সময় কিভাবে আগুন জ্বালায় তারা ঠান্ডা নিবারণ করত। আর একটা জিনিস আমি এখানে গরু আছে, এই যে ওইখানে গাড়ি রাখতো। এই যে আমরা গাড়িতে আসছি, গাড়ি যে ওইখানে রেখে আসছি। অনেক সুন্দর একটি প্লেস। আর এই ব্রিটিশের বাংলোতে সবাই আসে না, অনেকে বলে এখানে ভূত আছে, অনেক কিছু আছে। আমি তো কেউ সাক্ষাৎ পেলাম না ব্রিটিশের বাংলোতে। তবে প্লেসটা আমার খুবই পছন্দ হয়েছে, প্লেসটা খুবই ভালো, আপনাদেরও ভালো লাগবে। এখানে দেখতে আসবেন। বাংলাদেশে আমাদের সোনার বাংলায় অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, দেখলে মন ভরে যায়। আপনারা দেখতে আসবেন। আর এই ব্রিটিশ বাংলোতে, এই ব্রিটিশ বাংলো এখানে আসলে খুব সুন্দর জিনিস আছে দেখার মতো। এই পুরানো বাংলো, তারপরে প্লেস, তারপর পাহাড়, আপনাদের অনেক ভালো লাগবে। এই রুমগুলার, রুমের উপরের সাইডগুলো, উপরের সাইডও দেখতেছেন, উপরের সাইড, তারপরে বাহিরের সাইড, অনেক কিছু এখানে আসলে অনেক কিছু এখানে আছে, যেটা আসলে আপনারা না আসলে বুঝতে পারবেন না। অবশ্যই আসবেন, সবার প্রতি আমার এটাই আশা। আমাদের বাংলাদেশে সোনার বাংলায় কত ভালো ভালো জিনিস আছে, এগুলো আপনারা দেখবেন, তাহলে মন ভরে যাবে। বিদেশের বাড়িতে যে দেখার কোনো প্রয়োজন নাই। আমাদের বাংলাদেশে যে কত জায়গা আছে যেটা আমরা দেখতে চাই না, আসলে সোনার বাংলা সোনার মতোই, এটা বুঝতে হবে।
অনেক কিছু আছে। আর এইটা হলো সামনের সাইড, মানে বাংলোর সামনের সাইড। এখানে বসতো ব্রিটিশরা, যখন ব্রিটিশরা শাসন করতো আমাদের দেশে, এখানে বসতো। এটারই বলে ব্রিটিশ বাংলো। এই যে এখনো মিঠাই বাংলা বলে এখানে ভাষায়।
বিটাই বিটাই বাংলা।
আর এটা হলো সামনের প্লেস।
এখানে কি হবে ফেলে মাছ?
সামনের প্লেসটা কত সুন্দর,
হ্যাঁ, বাতাস উড়ে
কত মজবুত করে করা আর কত আগে টিন লাগানো, এখন পর্যন্ত কিছুই হয় নাই। এর মনে হয় অক্ষয় সর্বজিনিস, তো সুন্দর করে করা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এখানে দেখতে আসবেন এই।